সুপ্রভাত। The constitution of a country is a guideline for ruling a nation, for governing a nation, a country, a group of people, isn't it? What is constitution? It's a guideline. As a citizen of a country, what is your right and what is your duty towards the people of the country? But we don't understand actually what a citizen can claim from the government or from, from the country, and what is his duty towards the people, towards the country. Oh, <laughs> আমি ইংরেজিতে কথা বলতেছি। কেন ইংরেজিতে কথা বলেছি জানো? অনেক মনে করে সেফুদা অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তিন বেলা ভাত খায়, ইংরেজি কইতে পারে না, গ্রামের খ্যাত সেড়িয়ারা গ্রাম থেকে উঠতেইছে, অথচ এটা জানে না। আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে আমার হাই স্কুলের টিচারদের সাথে ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতাম। ইয়াস, আমাকে মনে করতো ইংরেজি জাহাজ। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন ক্লাস টেনের ইংরেজি পড়াইছি। It's an exception, সারা পৃথিবীতে এমন রেকর্ড নেই। ঠিক আছে, যাক, নিজের ঢোল নিজে পিটানো ঠিক না, কিন্তু মাঝে মধ্যে না বললে তোমরা কি করে জানতে? তোমরা কি এই কথা কখনো শুনেছ যে সেফুদা ক্লাস নাইনে পড়ার সময় ক্লাস টেনে পড়াইতো? নাইন টেনের বই একই বই ছিল। হ্যাঁ, আমি তো ছয় মাসের মধ্যেই পুরো বই শেষ করে ফেলেছি, সব সাবজেক্ট, সব বিষয়ে। ওইসব ইতিহাস বলে লাভ নেই। পৃথিবীতে মানব সন্তান আসার পর থেকে অদ্যাবধি আমার মতো এত মেধাবী, এত সৎ, এত ভালো মানুষ, এত দুঃসাহসী মানুষ, অন্যায়ের প্রতিবাদ করার মতো মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি জন্ম নেয়নি, কখনো নিবে না। আমি প্রথম, আমি শেষ, আমার তুলনা শুধু আমি। ঠিক বলেছি?
ইকরামুল হাসান স্যাডম্যান, সাদমান, সাদমান, স্যাডম্যান না সাদমান লেখছে মামু। হ্যাঁ, কি কয়াতে কি লেখছে এর আগে? কে ব্য ব্য মামু। দ্বীপজল শব্দ বোমা মারো, শব্দ বোমা খাইবা? আমার শব্দ বোমার ওজন তুমি নিতে পারবা? এক একটা শব্দ বোমার ওজন কত হাজার কোটি টন। হিরোশিমা নাগাসাকি যেই সব বোমা দিয়ে, আণবিক বোমা দিয়ে ধ্বংস করেছে, এখন তো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী শব্দ বোমা হয়েছে আর আণবিক বোমা হয়েছে। ওই সব সারা পৃথিবীতে যত আণবিক বোমা আছে সবগুলোকে কোটি কোটি গুণ দিয়ে গুণ করলেও আমার এক একটা শব্দ বোমার ওজনের চেয়েও অনেক কম। ওদের ওদের চেয়ে আমার শব্দ বোমার ওজন billion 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 trillion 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 গুণ বেশি শক্তিশালী। একটা কেউ নিতে পারে না। এক সেকেন্ডে একটা শব্দ বোমা মারবো, সারা পৃথিবী প্রকম্পিত হয়ে যাবে। প্রকম্পিত কি, অণুপরমাণু হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়বে। ইয়াস। অর্পণ লাইসা লাইসার্ম, কোন দেশে নাগরিক? বিগ হ্যান্ড। অর্পণ বুঝলাম, অর্পণ মানে কি? অর্পণ মানে দান করা, তাই না? আচ্ছা, যা হোক, সব কঠিন বাংলা দরকার নেই আমার। তোমরা কেমন আছো সেটা কও। কোরবানির গরু কিনেছ? তোমরা তো গরিব। আরে অনেক মানুষ সারা বছর অপেক্ষায় থাকে, এখনো নাকি এই যুগে এসেও চাঁদের দেশে যখন মানুষ যায়, যখনও পৃথিবীতে মানুষ না খেয়ে থাকে, প্রতিবেশীরা কোরবানি দিলে, ভাই আমাদের বাড়িতে তখন কোরবানি দেয় সেই ব্রিটিশ আমল থেকে, আমি তো ব্রিটিশ, বহু মানুষ আহারে এক টুকরা গোস্ত দেন না গো, দিতে দিতে আর নিজেদের থাকে না, গরিব সারা বছর অপেক্ষায় থাকে, গোস্ত খাইতে পারে না। আর আমরা তো প্রতিদিনই গোস্ত খাই।
তো গরিবদের জন্য বেশি করে কোরবানি দেয়, দিলে এতে করে দান করে দেয়। তারপরে কয় গরুর চামড়াটা দিয়ে দেন না গো, ছাগলের চামড়া দিয়ে দেন না গো, ভিক্ষে দেয়। ও মাদ্রাসার এতিমখানার লোকরা যায়, হুজুররা দিয়ে দেয়। তারপরে করে কি, গরুর ভুঁড়ি পর্যন্ত ভাই লইয়া কাড়াকাড়ি করে। ও মাই গড। মোহাম্মদ নুরুল আমিন লিখেছেন, ও দাদা ভাই আমার কমেন্টটা একটু দেখা যাবে? ওরে বাবারে, পণ্ডিতি ভাষায় কথা বলেছে, দেখা যাবে? কই কমেন্ট দেখি না তো, কমেন্ট টমেন্ট থাকে না, চলে যায় কোথাও। তোমাদের আর কি কমেন্ট থাকবে, তোমরা গরিব, ভিক্ষা চাইবা, কবে যে কোরবানির সময় গরু কিনতে পারি না দাদা, দুগা টাকা দেন না গো। তোমরা ভিক্ষুকের জাত। ওই ডক্টর ইউনুস বেড়া ভিক্ষা করে বেড়ায় সারা পৃথিবীতে। সে আইলো কালকে, একজন বললো, শুনলাম গত দশ মাসে, দশ মাস চলতেছে না, কতবার, মানে প্রতি মাসেই দেখা যায় একবার দুইবার করে পড়ে অ্যাভারেজে বিদেশে ঘুরেছে। কি জন্যে ঘুরে? ভিক্ষার জন্যে। এই দাঁড়ে যায় কয় দুগা ভিক্ষা দেন না গো, ওই চীনে যায় কয় দুগা ভিক্ষা দেন না গো, জাপানে যায় কয় দুগা ভিক্ষা দেন না গো, মা গো আমরা না খাইয়া আসি গো, আমাকে দুগা ভিক্ষা দেন না গো। শালার পুতরা ভিক্ষা করস, তোদের ক্ষেত আছে, উর্বরা জমি আছে, মিষ্টি পানি আছে, নির্মল বাতাস আছে, অনেক প্রাকৃতিক সম্পদ আছে, ইউরেনিয়ামের মতো, ইউরেনি ইউরেনিয়াম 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 পৃথিবীর সবচেয়ে দামি খনিজ পদার্থ বাংলাদেশে আছে ইউরেনিয়াম, বুঝছা? এক মুরুখ খাইছে, সে বোধহয় একটা গান শোনাও, দাঁড়া এটার একটা লাথি মেরে দিই। শালার বোধ এখন গান শোনার সময়। অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তিন বেলা ভাত খাইতি, এখন এক বেলাও খাইতে পারস না। আমার হাঁটু আর ভাত সময় তিন বেলা খাইতে পারতি। হ্যাঁ, আমার টেলিফোন করে, কয় আমার গালি দেয়, বুঝছো? এখন কয় এই তুই তোর হাঁটুয়া পারে ভাগাইছ, হাঁসুয়া পার সময় তিন বেলা ভাত খাইতাম, সেটাও গালি দিতি তোরা, এখন আমরা এক বেলাও খাইতে পারি না।
আক্তার সরকার কি ওই আক্তার মাক্তার কি ইয়া বানাইছে না এনসিপি, ওটা সদস্য সচিব শালার পুতে নাকি পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ নিছে। পিপি নিয়োগ দেয়, ওরা ইয়ে করে, সচিব নিয়োগ দেয়, বিচারপতি নিয়োগ দেয়, ভাইস চ্যান্সেলর নিয়োগ দেয়, বিভিন্ন জায়গায় তারা নিয়োগ বাণিজ্য করে এইসব নেতারা। সে ডক্টর ইউনুসের কানে কি শুনে না নাকি এইসব কথা? আম তারেক কালকে বললো আমাকে, আবার লাইভও বলেছে, আম তারেক ঘেউ ঘেউ করে, তাকে উপদেষ্টা বানায় নাই। পিনাকি ভট্টাচার্য ঘেউ ঘেউ করে, তাকে উপদেষ্টা বানায় নাই। আরও আছে, অন্যদের নাম উচ্চারণ করতে চাই না, এসব ফকিন্নি টকিন্নি রাজাকার আলতু ফালতু ইউটিউবার হইয়া ঘেউ ঘেউ করে মরুক্ষরি ছোট লোক অজাত কুজাত সমন্বয়ক হয়েছে। এর চেহারা দেখছো, চোরের মতো দেখা যায় একটা গরিব, গ্রামের বাড়ির ঘর টর নাই, ভাঙ্গা ভুঙ্গা, এটা বোঝা যায়। ফকিন্নি টকিন্নি মাদ্রাসায় পড়ে টরে পরে আইসে আবার এই শেখ হাসিনা এই হারামজাদি কুত্তার বাচ্চা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা বানিয়ে দিয়ে গেছে, কৌমি মাতা হয়েছে। শেখ হাসিনারে কুত্তা দিয়া জার্মান সাপাট দিয়েছে, আমি লাগাইছি, কেন লাগাইছি মনে আছে? হারামজাদি মোল্লাদের মনে করছে তারে ভোট দিব, ভোট ব্যাংক করতে কিনতে গেছে। মূর্খর যা তার বাপ ছিল মূর্খ সোদা, শেখ মুজিব কুত্তার বাচ্চা সাধারণ ক্ষমা দিয়ে গেছে রাজাকারদের বিচার না করে। হারামজাদার গোষ্ঠী কিনাই শেখ মুজিবের কবর থেকে হাড্ডি তুইলা শেখ হাসিনারে ড্যাশ ড্যাশ করাইয়া দাও, বুঝছ? হারামজাদা। দেখি আমার নাতির পাই নাকি আজকে তো কি কোর্ট কাছারি কি খোলা নাকি, ঈদের ছুটি নাকি পাঁচ তারিখে, এটা কোনো কথা হইল? ছয় তারিখে ঈদ, বাংলাদেশে কয় ঈদ? সাত তারিখ নাকি? না। অ্যাডভোকেট কাজী রুবায়াত হাসান, সিনিয়র আইনজীবী, বাংলাদেশ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। এখন তার পাইলে কথা কইতাম, শিক্ষিত লোকজন পাই না, বুঝছো, সব মূর্খ শিক্ষিত বর্বর।
আমি জানি যে আমার এই বক্তব্যের পরে অনেক আলোচনা হবে, অনেক সমালোচনা হবে, হতে পারে। এটা জেনে আমি আজকের বক্তব্য এত চিন্তা করে
মির্জা আব্বাসের পিছে লাগিয়ে গেছে বিএনপির একটা গ্রুপে।
বক্তব্য আমি চিন্তা ভাবনা করে দিয়েছি। এরপর পরে কি হবে আল্লাহ জানেন, আপনারা দোয়া করবেন। এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে। এই মুহূর্তে এই সরকারকে নিরপেক্ষ ভাবতে আমি পারছি না। এই সরকারের মধ্যে অবস্থানরত উপদেষ্টা যারা বাংলাদেশের নাগরিকই নন, তারা এই দেশ পরিচালনা করতেছেন। তারা কোনো উদ্দেশ্য আর পারপাস সার্ভ করতেছে এই সরকার। এই সরকার কোনো পরিস্থিতিতেই জন গণবান্ধব কিংবা দেশপ্রেমিক সরকার নয়, তারা আসলে দেশ এবং জাতির শত্রু। একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি শত্রু হাত থেকে রক্ষা করার জন্য। বিএনপিকে রাখা যাবে না। এই যে বিএনপি নিধন আন্দোলন শুরু হয়েছে, তারই একটি বিষয় হলো এইটা।
হ্যাঁ, বুঝতে গেছে। আমাকে পাড়ার বুঝছ শাহজাহানপুরের আব্বাস ভাই, আব্বাস ভাইরে চিনো তোমরা? হ্যাঁ, বিএনপির বড় নেতা, নীতি নির্ধারক। বিএনপিকে ডক্টর ইউনুস ব্যান করে দিয়েছে শুনেছি। আওয়ামী লীগকে ব্যান করেছে, বিএনপিকে করেছে, জাতীয় পার্টিকেও ব্যান করে দিয়েছে। তোমরা কি বলো? বাংলাদেশে এখন ভোর, বুঝছো না? আমাদের এখানে পৌনে ছটা বাজে। আমার প্রতিবেশীরা ঘুমায়। টাঙ্গাইলের মোসাম্মদ মুক্তা খাতুনকে কল করেছি, মাটির মা, মাটির মা ফাউন্ডেশন বানাইয়া সমাজ পরিবর্তনের জন্য কিছু কাজ করছিল। এখন নাকি ওকে গ্রাম ছাড়া করে দিয়েছে টাউট বাটপার সমাজের কিছু দুর্নীতিবাজ মানুষ, যাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে সে। সে কবি, লেখক, চিন্তাবিদ, বিদেশি কবি সাহিত্যিকদেরকে নিয়েও সে টাঙ্গাইলের মতো জায়গায় অনুষ্ঠান করেছে। না, সে এখন সবাই ঘুমায় মনে হয়। তোমরা জানো আমার শাহরাস্তি উপজেলা, তোমরা তো শাহরাস্তি কোথায় এটাও জানো না। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সরিয়ারা গ্রামে বিশ্ববিখ্যাত সেফুদার জন্ম। সরিয়ারার নিউজ আছে, সরিয়ারার নিউজ। আমি মনে করি সচেতনভাবে ঠান্ডা মাথায় বলছি। কি বলছি?
আগামী পাঁচ বছরের মধ্যে কোনো নির্বাচন দরকার নেই। সংস্কার করো, নিয়ম শৃঙ্খলা ঠিক করো, গাইডলাইন ঠিক করো, কনস্টিটিউশন, সংবিধান সুন্দর করে প্রণয়ন করো, যুগোপযোগী করে সংবিধান রচনা করো, ঠিক আছে? চাকমা টেক লিখেছে, জেঠু তুমি এত গরিব কেন? তুমি ফেসবুকে এসে ভিক্ষা করো কেন? ভিক্ষা করি ফেসবুকে এসে? তুই রাজাকার, এতে কোনো সন্দেহ নাই। তুই চাকমা টেক লাগাইছ, আসলে তুই চাকমা না, তুই মুসলমান, আমি শিওর। কারণ মুসলমান ছাড়া কেউ কাউকে কারো গীবত করে না। একমাত্র মুসলমান মসজিদের ইমামরা, তোমরা দেখবা জুমার নামাজ, প্রতিটি নামাজের সময়, জুমার নামাজের খুতবার সময় অন্য ধর্মকে হেয় প্রতিপন্ন করে, অন্য ধর্মের মানুষদের অনেক ছোট করে দেখে। এই জহির সিতসী একজন জেনারেলের ছোট ভাই মেসেজ পাঠাইছে, কালকে সে করার ইয়ে করছিল, মেসেজ দিয়েছিল আমাকে। শাহরাস্তি উপজেলার সিতসী এলাকার কর্নেল আনোয়ারুল আজিম সাহেব দেশ উন্নয়নের জন্য অনেক ভালো কাজ করেছেন। তার সাথে আমার জীবনে দেখা হয়নি কখনো, টেলিফোনে কথা হয়েছিল। আমি দেশে থাকাকালীন সময়ে কথা হয়েছে, কিন্তু আমি তাকে জীবনেও দেখিনি। তিনি ভালো কাজ করেছেন এলাকার উন্নয়নের জন্যে। লাকসাম ওই ওই এলাকায় শাহরাস্তি এবং লাকসামের কয়েকটা ইউনিয়ন নিয়ে নতুন একটা উপজেলা করেছে, মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ শাহরাস্তি একটা আসন আছে, ওটা কুমিল্লা জেলাতে পড়ে গেছে। আমি জানতাম না সিতসীর মানে শাহরাস্তির কয়েকটা ইউনিয়ন নাকি নিয়ে গেছে। ওয়াই আমার শাহরাস্তি থেকে ভেঙে নিয়ে গেছে মানে কি? হোয়াটস রং? এটা কি ভালো হয়েছে? I don't know. এলাকার মানুষ ভালো বোঝে, কিন্তু এক জেলার থেকে আরেক জেলায়, এক জেলার ইউনিয়ন আরেক জেলায় নিয়ে যাওয়া তো ঠিক না।
তাই না? আমার শাহরাস্তি উপজেলা এমনিতেই ছোট, হাজীগঞ্জ এবং শাহরাস্তি একসাথে ছিল। হাজীগঞ্জ ভাঙাইয়া আমি করাইছি, হোসেন আহমদ আইজিপি ছিলেন, তাকে দিয়ে থানা করাতে পরে উপজেলা হয়েছে উনিশশো তিরাশি সালে প্রেসিডেন্ট এরশাদের সুবাদে উপজেলা হয়েছে। উপজেলা কনসেপ্টটাই আমার ছিল, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার। আমি বলেছি এগারোটা প্রভিন্স প্রদেশ করার জন্যে কোনো কোনো সরকার প্রধান, এই শেখ হাসিনা কুত্তার বাচ্চা এইসব কোনো সাংগঠনিক ইনস্টিটিউশনাল কোনো ডেভেলপমেন্ট করেনি। রাস্তাঘাট ব্রিজ এডি করতে যাইয়া তার কর্মীদের টাকা খাওয়ার সুযোগ করে দিয়েছে। সে নিজেও টাকা মেরেছে, তার কর্মীরাও টাকা মেরেছে। কন্ট্রাক্টর বানিয়েছে গ্রামে গঞ্জে। আমার বাড়িতে ভাই, আমার আপন চাচাতো ভাই সেন্টু মজুমদার, আমি যেই প্রাইমারি স্কুলে সেড়িয়ারা প্রি প্রাইমারি স্কুলে পড়েছি, সেই প্রাইমারি স্কুলের দুটা পাবলিক টয়লেট মানে স্কুলের টয়লেট তৈরি করতে যাইয়া সে কন্ট্রাক্টারই নিয়েছে। মেজর রফিকুল ইসলাম বীর উত্তমের পিছে পিছে কুত্তার মতো ঘুরত। আমার বংশের কলঙ্ক, সে ওই টয়লেট বানাইয়া দেয়া দুই তিন মাস পরেই নাকি সব দুইটাই ভেঙে পড়েছে। ওখান থেকে কয়েক লক্ষ টাকা মেরেছে। বাড়িতে সে ডুপ্লেক্স হাউস বানাইছে। আমার ইমিডিয়েট ছোট ভাই এই যে দেড় মাস আগে মারা গেছে, আলহাজ মরহুম ফয়েজ আহমদ মজুমদার, ইংল্যান্ডে তিরিশটা বাড়ি রেখে গেছে। সেই বাড়িতেও দশ কোটি টাকা খরচ করে গ্রামের বাড়িতে ডুপ্লেক্স হাউস বানাইছে। এই সেন্টু মজুমদারকে বানিয়েছিল ম্যানেজার, আপন ভাই ভাতিজাদেরকে সুযোগ দেয় নাই। এই সেন্টু মানে পারিবারিক জ্ঞানদাম লাগাইয়া দিয়া এই হারামজাদা, সে একটা জঘন্য ক্রিমিনাল, সে এখন পলাতক। তোমরা তাকে খুঁজে ধরিয়াই না তার কান কেটে দিবে, একটা কান কেটে দিবে, ওকে? আমার হুকুম। সেন্টু মজুমদারকে ধরে এনে একটা কান কেটে দিবে। সে দেশের বদনাম করছে আমার নামে, আমার পরিবারের কলঙ্ক। আমি তাকে পরিচয় করিয়ে দিয়েছিলাম ওই মায়া ভাই, মায়া চৌধুরী, মন্ত্রী, সচিব, সেক্রেটারি, বিভিন্ন জায়গায়, থানায় এসপি, ডিসি, উপজেলা চেয়ারম্যান, তারপরে এমপি, তারপরে তোমার ইউএনও থেকে শুরু করে সবাইকে সে গিয়ে বলতো সে আমার আপন ভাই, সে আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, আপন মায়ের পেটের ভাই না। সে আমার বংশের কলঙ্ক, মান ইজ্জত সব ডুবাইছে, চাঁদা খাইছে, মানুষের মধ্যে ঝগড়া লাগাইয়া দিয়া সে ওই তদবির করতো। এক সময় থানার ওসি সাহেবকে আমি বলে দিছি ওর জন্য থানা নিষিদ্ধ করে দেবেন, থানার কাছে গেলে তাকে ক্রস ফায়ার করে দেবেন।
ঠিক আছে? এইসব অসৎ লোকদের কারণে আজ বাংলাদেশের কোনো উন্নয়ন হয়নি। আজও ভিক্ষা করে। এই যে ডাক্তার ইউনুস যে কয়, মা গো দুগা ভিক্ষা দেন না গো। ডক্টর ইউনুস, ভিক্ষা বন্ধ করে স্বনির্ভর কাজ করো। তোমাকে আমি স্বনির্ভরের প্রশিক্ষণ দিয়েছি মাহবুবুল আলম চাষি সহ। তোমার ওই নোবেল পুরস্কারের মধ্যে আমি পেশাব করি। তুমি টাউট বাটপার, তুমি আমেরিকান সাম্রাজ্যবাদের দালাল, একচেটিয়া পুঁজিবাদের দালাল, বুড়া বেড়া, তোমার কাজ হয় না, তুমি ইনভ্যালিড। কথা বোঝো নাই? তোমাকে দিয়ে হবে না, গেট লস্ট। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের হাতে ছেড়ে দাও। আর নতুন তোমার নতুন প্রজন্মের কোনো একটা মেয়েকেও তুমি নাও নাই কেন তোমার এই ভণ্ড উপদেষ্টা পরিষদে? উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে নতুন করে বিপ্লবী সরকার গঠন করো, জাতীয় বিপ্লবী সরকার গঠন করো। সত্তর জন থাকবে মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে, ঠিক আছে? প্রত্যেক মন্ত্রণালয়ে একজন মন্ত্রী থাকবেন, একজন প্রতিমন্ত্রী থাকবেন। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা, জয় বঙ্গপিতা সেফুদা।